Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে যে এখন চলছে Shantiniketan Tour সিরিজ, আর আমি চলে এসেছি পৌষ মেলায়, আর সেটাও প্রথমবারের জন্য। মেলায় ঢুকে যেটা বুঝতে পারলাম, এত বড় মেলা আমি আগে কখনো দেখিনি, এত কিছুর কালেকশন একসাথে আমি আগে কখনো দেখিনি। এই যে ব্যাগগুলো দেখছো, এইগুলো কিন্তু Shantiniketan এই বেশি পাওয়া যায়। আর সত্যি কথা বলতে ওই ব্যাগগুলো না যে কোনো ড্রেসের সাথে খুব স্মার্টলি ক্যারি করাও যায়। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের টোট ব্যাগেরও কালেকশন, যেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকের নজর কাড়বেই। আচ্ছা আচ্ছা, কেনাকাটা করার কথা পরে আসছি। কে কে পিঠে খেতে ভালোবাসো বলো তো? পাটিসাপটা খেতে সবাই ভালোবাসো জানি, কিন্তু আমি এখানে প্রথমবার দেখলাম চকলেট এবং ম্যাঙ্গো ফ্লেভারের পাটিসাপটা। পিঠা খেতে আমি খুব একটা ভালো না বাসলেও যাকে সাথে করে নিয়ে গেছি সে কিন্তু পিঠা খেতে মারাত্মক পরিমাণ ভালোবাসে। চলো এবার আমি আবারও চলে এসেছি নিত্য নতুন পোশাকের কালেকশন দেখতে। এখানে blouse piece, salwar suit, sari, panjabi, kurti, one piece, skirt, top, বিভিন্ন ধরনের পোশাকের কালেকশন ছিল। Khadi, cotton, jute silk, hand kantha stitch, সব ধরনের পোশাকের সম্ভার কিন্তু এখানে ছিল। এছাড়াও আমার পছন্দের আজরাক প্রিন্ট এবং ইন্ডিগো প্রিন্টও। আর এখানের খাদি শাড়িগুলো না মারাত্মক সুন্দর ছিল। তোমরা যদি কেউ বলো আমাকে যে সোনাঝুরি হাট থেকে নাকি Poush Mela থেকে, কোথা থেকে জামা কাপড় কেনার অপশানটা ভালো, আমি বলবো দুটো জায়গার কালেকশন একেবারে ডিফারেন্ট। তো তোমরা দু জায়গারই কালেকশন কিন্তু দেখতে পারো। এই ব্যাগগুলো না আমার এত ভালো লাগছিল, আমি প্রত্যেকটা দোকানে গিয়ে দেখছিলাম। এরপর চলে আসি আবারও খাবারের দিকে। এই জিলাপিগুলো দেখছো, আমি প্রথমে এগুলোকে অমৃতি ভেবেছিলাম, কিন্তু ওনারা বললেন এগুলো জিলাপি। এই রকম ডিজাইনের জিলাপি আমি প্রথমবার দেখলাম। যাই হোক, পোশাক আশাকের মধ্যে শুধুমাত্র জামা কাপড়ই না, এখানে সোয়েটার কালেকশন কিন্তু অনেক ছিল। সোয়েটারের কালেকশন দেখতে দেখতে তোমার মনে হতেই পারে তুমি নিউ মার্কেটে চলে গেছো কিংবা গড়িয়াহাটে। যাই হোক, আমি আবারও কিন্তু খাবারের দিকে চলে এলাম। পেটুক মনকে আমি সামলে রাখতে পারছিলাম না কিছুতেই। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট চাট। এমনিতে আমি খাবার দাবারের বিষয়ে খুবই সচেতন, জাঙ্ক ফুড খুব কম খাই, কিন্তু এই মেলায় আসলে সব ধরনের চাট আমার ট্রাই করা দরকার।
আমার মনে হয়। আর মেলায় যেই জিনিসগুলো সবথেকে ভয় লাগে সেগুলো এই রাইডটা। এই রাইডগুলো দেখতে পাচ্ছ, দেখেই তো আমার মাথা ঘুরছে, কিভাবে মানুষ এগুলো চাপে বুঝতে পারি না। নতুন নতুন অনেক রকমের এই রাইড এসেছিল, কিন্তু এই যে দূরের রাইডগুলো দেখছো না, অনেক লাইট লাগানো ছিল, দেখতেই বেশ ভালো লাগছিল। এগুলো চাপার কথা তো আমি মাথাতেই আনতে পারছিলাম না। তারপরে এই ভয়ঙ্কর রাইডটা এখন যেখানেই মেলাতে যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি। কে কে চেপেছো বলো তো, আর তোমাদের এক্সপিরিয়েন্সটাও আমার সাথে শেয়ার করতে বলো না। এতক্ষণ ধরে আমি হাফ মেলাও ঘুরে উঠতে পারলাম না। আচ্ছা, এখন আমরা চলে এসেছি বোলপুর পৌরসভা কর্তৃপক্ষের পরিচালনায় হয় এখানে একটি অনুষ্ঠান, এবং সেটাকে একটু উপভোগ করতে, এবং ওর ভেতরেও কিন্তু তোমরা বিভিন্ন শাড়ি, কাঁথা স্টিচের বিভিন্ন পোশাক আশাকের কালেকশান তোমরা দেখতে পাবে। এবং স্টেজে এখন চলছে একটা আবৃত্তি অনুষ্ঠান। অসংখ্য মানুষের ভিড় ছিল এই অনুষ্ঠানের সামনে। যাই হোক, আমরা এখানে অনেকটা সময় কাটাই। তারপর আমরা চলে আসি ন্যাশনাল জুট বোর্ডের কাছে। তোমাদেরকে বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম। বাইরে যে সমস্ত জিনিসপত্রগুলো দেখছো সমস্ত কিন্তু পাটের বানানো। এগুলো ওয়াল হ্যাঙ্গিং হিসাবে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিসপত্রও এখানে আছে। এবার চলো আমি ভেতরে নিয়ে যাব, এবং ভেতরে প্রত্যেকটা স্টল যেগুলো আছে, স্টলের প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু জুট দিয়ে বানানো। প্রথমেই তোমাদেরকে দেখালাম কয়েকটা জুতোর কালেকশন, যেগুলো কিন্তু পাট দিয়েই তৈরি। এরপর দেখাচ্ছি কিছু ব্যাগ এবং জুয়েলারি কালেকশন। এই জুয়েলারিগুলো তোমাদের এখন দেখে মনেই হতে পারে যে কোনো পলিমার বিডস দিয়ে বানানো, এগুলো কিন্তু একেবারেই না, সমস্তটা কিন্তু জুট দিয়ে বানানো। দেখতে ভীষণ সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর আসছে, তবে সামনে থেকে এই জিনিসগুলো দেখতে বেশ সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর টোট ব্যাগ। টোট ব্যাগগুলো কিন্তু আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। টোট ব্যাগ এখন খুব ট্রেন্ডি, তবে জুটের টোট ব্যাগগুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, এবং তার উপর খুব সুন্দর কারুকার্যও করা আছে। তোমরা এই সাইডেও যে জুতোগুলো দেখতে পাচ্ছ ওগুলোর ওপরেও কিন্তু জুটের কাজ করা আছে। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর এই রকম ওয়াল হ্যাঙ্গিংগুলো পেয়ে যাবে, যেগুলোর ওপর আছে ফ্যাব্রিকের কাজ এবং মাটির কিছু মূর্তি তাতে বসানো। এছাড়াও আরও কিছু ওয়াল হ্যাঙ্গিং তোমাদেরকে দেখিয়ে দিই, যেগুলো খুব সুন্দর দেখতে এবং সেগুলো পুরোপুরি হাতের কাজ, জুট কিংবা কালার দিয়ে। তোমরা এখন দেখতেই পাচ্ছ।
মারাত্মক সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখার পরে তোমরা নিজেরাই কনফিউজ হয়ে যাবে যে তোমরা কোনটা পারচেস করবে কোনটা না। আমি এখান থেকেও একটা ব্যাগ পারচেস করি। এই ব্যাগগুলো বেশ ভালো। আর সবথেকে ভালো, সবথেকে বড় কথা হচ্ছে সেগুলোর প্রাইসগুলো কিন্তু একেবারেই রিজনেবল। আর এই জায়গাটায় না ঘুরতে ঘুরতে আমার মনের মতো আমার পছন্দের একটা জিনিস আমি খুঁজে পাই, সেটা হচ্ছে খেরোর খাতা। এগুলো আমি অনেক খুঁজলেও পাই না কোথাও। কলকাতায় একবার একটা জায়গা আমি পেয়েছিলাম, কিন্তু একটু এক্সপেন্সিভ মনে হয় আমার, তো তাই আমি সেখান থেকে পারচেস করতে পারিনি। কিন্তু এখানে আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাই এবং কালারটা আমার ভীষণ পছন্দের হয়, তাই আর কোনো দ্বিধাবোধ না, আমার সবথেকে পছন্দের জিনিস ছিল এটা। যাই হোক, এবার চলো বাকি স্টলগুলো ভিজিট করবো এবং তোমাদেরকে দেখাবো। এইগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো পুরোপুরি হাতের কাজ, মানে সুতো দিয়ে বানানো। আমি শুধু অবাক হয়ে দেখছিলাম শিল্পীর নিপুণতা কতটা, কতটা কলাকুশলীর সাথে কতটা নিপুণতা থাকলে এত সুন্দর ওয়াল হ্যাঙ্গিংগুলো বানানো যায়, সেটা কিন্তু ভাবার বিষয়। এরপর চলে আসি আমি এই স্টলটায়, যেখানে কিন্তু টোট ব্যাগ পাওয়া যাচ্ছিল অনলি 100 রুপিস থেকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভাবতেও পারবে না, এখানে কিন্তু 60 রুপিস এবং 80 রুপিসেও কিন্তু তোমরা ব্যাগ পেয়ে যাবে। এই ধরনের ব্যাগগুলো তো সব জায়গায় অ্যাভেলেবেল দেখালাম। জুটের এই সমস্ত জিনিসপত্রগুলো আমার বেশ ভালো লাগে দেখতে। এরপর চলে আসি আমি আবার একটা জুয়েলারি স্টলে, যেখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত পাটের জুয়েলারি। তোমরা হাত না দিয়ে দেখলে বা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবে না, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু পাটের। আমি খুব ক্লোজ থেকে দেখার পরে এবং হাতে নিয়ে দেখার পরে বুঝতে পারলাম যে সিরিয়াসলি এগুলো পাটের জুয়েলারি এবং এগুলো একেবারেই ওয়েটলেস। তো আমিও আর লোভ সামলাতে পারলাম না, এখান থেকে কিছু আমি পারচেস করি। কি নিয়েছি সেটা কিন্তু আমি তোমাদের সাথে পরে একটা ভ্লগে শেয়ার করব। এখান থেকে কেনাকাটা কমপ্লিট শেষ। মেলায় এসেছি, ফুচকা না খেলে কিন্তু মেলা ঘোরা অসম্পূর্ণ থেকে যায়, তো আমি চলে এলাম কিছু ফুচকা খেতে। আর এই যে টেবিল টুলগুলো দেখছো না, এগুলো আমার মারাত্মক পরিমাণ ভালো লাগে। আমার ফ্ল্যাটে বা রুমে যদি স্পেস থাকতো আমি সত্যি এরকম একটা টুল বা টেবিলগুলো পারচেস করতাম। আচ্ছা, এবার আসি আমি একটা ইন্টারেস্টিং বিষয়, যেটা হচ্ছে এখানকার পিওর খেজুরের গুড়। এখানে একেবারে পিওর খেজুরের গুড় পাওয়া যায় এবং তার সাথে পাওয়া যাচ্ছে একেবারে দেশি ঘি। তোমরা কেউ গেলে ওখান থেকে পারচেস করতে পারো।
আচ্ছা, এবার বলে রাখি, Poush Mela কিন্তু পৌষ মাসের একেবারে শুরুর দিকেই হয়, 2 সপ্তাহের মতো থাকে। আমরা গিয়েছিলাম একেবারে শেষের দিনে, যদিও ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখছো তাদের পৌষ মেলার এক্সপিরিয়েন্স কি আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারো। আর যেহেতু আমি এখন Shantiniketan Tour সিরিজের সমস্ত ভিডিওগুলো আপলোড করছি, তাই তোমরা যদি Shantiniketan এর আরও ভিডিও দেখতে চাও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রথমবারের জন্য গিয়েছিলাম পৌষ মেলায় এবং পুরো মেলাটা বেশ বড়, মানে আমি এত বড় মেলা আগে কখনো দেখিনি। এরপর চলে এলাম আমি কিছু কিউট কিউট ইয়াররিংস দেখতে। খুব সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো, কিন্তু প্রাইসটা আমার এখানে একটু বেশি বলে মনে হয়েছে। এরপর চলে আসি আমি এরকম অক্সি গোল্ডের জুয়েলারি দেখতে। এই জুয়েলারিগুলো না খুব সুন্দর এবং ভীষণ স্মার্ট লুক দেয়। যে কোনো ড্রেসের সাথে এগুলোকে ভালোভাবে ক্যারি করা যায়। আর যেহেতু আমি একেবারে শেষের দিনে গিয়েছিলাম, তাই একদম রিজনেবল প্রাইসের মধ্যেও এই জুয়েলারিগুলো আমরা পারচেজ করতে পেরেছি। তবে তোমরা কিন্তু বার্গেনিং করতে পারো। এবার যদি আমাকে বলো অনেকে যে খোয়াই হাটে কিংবা সোনাঝুরি হাটে কি এই ধরনের জুয়েলারি পাওয়া যায়, তাদের ক্ষেত্রে আমি বলবো একেবারেই না। আমি এই ধরনের জুয়েলারি খোয়াই হাটে বা সোনাঝুরি হাটে দেখিনি। মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্রের কালেকশান ছিল, প্রত্যেকটা কালেকশান তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু যে সমস্ত শাড়িগুলো তোমরা পেয়ে যাবে হাটে, সেই ধরনের শাড়িও এখানে কিন্তু অ্যাভেলেবল, প্রাইস অলমোস্ট এক। তবে তোমরা যদি সিল্কের ওপর কাঁথা স্টিচের শাড়ি চাও তো আমি খোয়াই হাট বা সোনাঝুরি হাটটাই সাজেস্ট করব। কিন্তু যদি বলো যে খাদি কিংবা কটনের ওপর কাঁথা স্টিচ নেবে, তো আমি বলবো পৌষ মেলার কালেকশানটা বেটার, আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম। এরপর আমরা চলে আসি পৌষ মেলার প্রদর্শন প্রাঙ্গণে। কিন্তু আমরা যখন যাই তখন 9টা 10-15-র মতো বাজে, আর এখানে কিন্তু প্রদর্শনী শেষ হয়ে গিয়েছিল। আর আমি শুনেছি যে এখানকার প্রদর্শনী খুব সুন্দর হয়, তো তোমরা যারা প্রদর্শনী দেখতে চাও স্পেশালি তাদেরকে বলবো 8টার মধ্যে এখানে ভিজিট করার চেষ্টা করো। হ্যাঁ, এখানটা ফাঁকা দেখে মনটা একটু খারাপ হয়েছিল। তারপর আমরা চলে আসি এখানে বাদাম জিলাপি কিনতে। আর এখানে এসে আমরা যেটা দেখি নতুনত্ব একটু, সেটা হলো বালুশাহী। আমি এর আগে কখনো খাইনি, এখানে এটা ফেমাস খুব, তাই আমি ওটাকে ট্রাই করি। এছাড়াও এখানে ছিল জিলাপি, মালপোয়া, আরও বিভিন্ন ধরনের মিষ্টি, সমস্ত কিছুর নাম আমার মনে নেই। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল, আর শেয়ার করতে থাকো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ do subscribe.